Al Meera Supermarket-এ 500 জন ক্লিনার পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি কি কাতার যাওয়ার কথা ভাবছেন? সরাসরি ডিরেক্ট কোম্পানিতে ক্লিনার পজিশনে Al Meera Supermarket কাতার নিচ্ছে 500 জন কর্মী। মাটি ওভারসিজ আপনাদের সেই স্বপ্নকে করেছে আরও সহজ এবং গতিশীল। চলুন দেখে নেওয়া যাক চাকুরির সুবিধা ও শর্তাবলী। বেতন 1300 রিয়াল, মেয়াদ 2 বছর, ডিউটি সপ্তাহে 6 দিন, বাৎসরিক ছুটি 21 দিন, ওভারটাইম কাতার শ্রম আইন অনুযায়ী, বাসস্থান এবং খাবার কোম্পানি বহন করবে। তাছাড়া রয়েছে অন্যান্য সকল সুবিধা। সুতরাং দেরি না করে আজই যোগাযোগ করুন এবং বিস্তারিত জানতে অথবা আবেদন করতে আমাদের অফিস ভিজিট করুন কিংবা কল করে কথা বলুন আমাদের এক্সপার্টদের সাথে।